গুড আফটারনুন বন্ধুরা, সকলে কেমন আছো? আশা করি সকলে ভালো আছো, সুস্থ আছো, আমি আছি। তো আমার ভয়েসটা শুনে বুঝতেই পারছো আমি একটু হয়তো অসুস্থ আছি, হ্যাঁ। তো যাই হোক, দেখো আমি হাঁস রান্না করছি। তো সমস্ত মশলা পাঠাই শিলনোড়াতে বেটে তারপরে রান্না করব। তো এটা অনেক, যদি মশলাটা বেটে রান্না করি তো অনেক স্বাদ হয়। আর তোমরা কে কে হাঁস খেতে পছন্দ করো তো একটু কমেন্ট করে জানিও প্লিজ। আমরা পছন্দ করি না, কিন্তু মেয়ের অনেক ইচ্ছা, কয়েকদিন ধরেই বলছে যে মা হাঁসের মাংস খাবো। তো সেই জন্য আর কি মেয়ের ইচ্ছা পূরণ করতেই একটা হাঁস নিয়ে আসলাম। তো এই যে হাঁসের মাংসটা ভালো করে কষিয়ে নেব। আর হাঁসের মাংসের আসল মজা হচ্ছে যদি ছোট হজ বলে যেটাকে, জানি না কে ওটাকে কি বলে, কেউ রাঁধুনি বলে, কেউ হজ বলে। তো ওই রাঁধুনিটা দিয়ে যদি রান্না করো তাহলে হাঁসের স্বাদটা পাবে। যদি রাঁধুনিটা না দাও হাঁসের মাংসে তাহলে কিন্তু কোনো মজাই নেই। তো তাই যাই হোক, দেখো আমি শুকনা মরিচ, আদা, রসুন, ছোট হজ যেটাকে রাঁধুনি বললাম, ওইটা বেটে ভালো করে শিলনোড়াতে বেটে নিয়েছি। বেটে ভালো করে মাংসটাকে কষিয়ে নিচ্ছি। কষিয়ে নিয়ে এখন একটু এই যে দেখো প্রায় আমার মাংসটা কিন্তু লোভনীয়ভাবে কষানো হয়ে গেছে। তো দেখে কিন্তু সত্যি লোভ লাগছে। তো তোমাদের কেমন লাগছে কমেন্ট করে কিন্তু প্লিজ জানাবে বন্ধুরা। তো দেখো লাল লাল হাঁসের মাংস, তো সেই স্বাদ যেটা নাকি তোমাদেরকে বলতে পারবো না। আমরা খেয়েছি তো অনেক টেস্ট, অনেক মজা লেগেছে, কিভাবে তোমাদের বলবো। তো যাই হোক, দেখো ভালোভাবে কষিয়ে নিচ্ছি। তো কষানোর পরে একটু জল দিয়ে ভালো করে আর একটু রান্না করে নিব। তো দেখো এই যে মাংস কষাতে কষাতে আর কষানি যত মাংসের আসল হচ্ছে মাংস যত মশলা দিয়ে যত কষাবে তত টেস্ট বেশি হবে। তো এই যে দেখো আমি এখন জল দিয়া ভালো কইরা মাংসটাকে সিদ্ধ করতে দিয়েছি। তো ভালো করে মাংস সিদ্ধ হইয়া গেলে তারপরে মাঝে মাঝে একটু অন্য ভাষায় কথা, কেন ঘরে তো স্বাভাবিক ভাষায় কথা বলি তো হয়ে যায়। তো যাই হোক, কিছু মনে করো না তোমরা। তো দেখো মাংসটা আমার কিন্তু প্রায় সিদ্ধ এসেছে। এখন এই যে এটা শুকনা শুকনা হয়ে গেলে তারপরে আর কি রান্না নামিয়ে নিব। তো দেখো এই যে জলটা শুকিয়ে গেছে, এখন আমি মাংসটা আমার কমপ্লিট রান্না।